গাভীটি তো সাহিওয়াল না?
সাইবা চার দাঁত, ছয় মাস পার আছে।
কয় দাঁত বয়স? চার দাঁত। গাব কয় মাস? ছয় মাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাইতেছি পনেরো বিশ।
পনেরো বিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করলাম। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ভরতখালী হাটে। এই ভরতখালী হাট গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায় এই ভরতখালী হাটটি অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো গাব গাভী, সেটা ফ্রিজিয়ান গাব গাভী, ক্রস গাব গাভী, সাহিওয়ালের গাব গাভী, এই গাভীগুলোর তথ্য দেব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছি আমি জহুরুল ইসলাম। শুরুতেই আমার পাশে যে গাভীটি দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গাভী, আমরা এই গাভীটির ডিটেলস আপনাদেরকে তথ্য দেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আলহামদুলিল্লাহ। গাভীটি কি জাতের গাভী?
ফিরিয়ে দেন।
ফ্রিজিয়ান।
হুম, দুখনা দাঁত।
কয় দাঁত বয়স? দুইটা দাঁত।
হুম,
দর্শক, দুইটি দাঁত হয়েছে। গাব আছে?
আপনার হিট হচ্ছে
গাব নাই। আচ্ছা, দুধ আছে এখন?
বারোটা, দুই বেলাতে বারোটা।
এখন বারো লিটার দুধ আছে। গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে দুইশো, মানুষ তো অত দিচ্ছে না। দাম কয় বিশ পঁচিশ, কেউ কয় একশো কয়, কেউ একশো নব্বইও কয়, কেউ মনে করে পানি উঠছে এমনি দেবে না না
আচ্ছা, একশো বলে, একশো বিশও বলে, পঁচিশও বলে। আপনার নিয়ত কেমন?
পঁচিশ চল্লিশ হাজার হয়ে যায় না, গাও হলে হলে তা বোধ হয় না,
চল্লিশ হাজার হলে একটু ভালো হতো না? তা হচ্ছে না।
হয় না বোধ হয়।
আচ্ছা, তো আজকে কয়টি গরু নিয়ে আসছিলেন?
ছয়টা পাঁচটা
ছয়টা। বিক্রি করছেন কয়টা? পাঁচটা। পাঁচটাতে লাভ হয়েছে মাশাআল্লাহ।
লাভ হচ্ছে,
তো ইনশাল্লাহ এটাও হবে আলহামদুলিল্লাহ।
এটাও লাভ হবে
ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, ভাইজান ছয়টি গরু নিয়ে এসেছিলেন, পাঁচটি বিক্রি করেছেন আর একটি রয়েছে। গরুটি বারো লিটার দুধ রয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছে। তলাটা দেখুন, যেহেতু গাব নাই আমরা ভাবছিলাম যে গরুটি গাব আছে। আহ তলাটা দেখুন, চারটি বাট দেখুন, চারটি বাটের গঠনটা দেখুন, দূরত্ব আছে কিন্তু। আসলে যেগুলো দুধের গরু হয় সেগুলোর চারটি বাট চার জায়গায় থাকে। আপনাদের একটু জানাবো যে যেগুলো দুধের গরু সেগুলোর কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো আপনাকে চিনতে হবে। যেমন একটি বেশি দুধ যেগুলো দেয়, অর্থাৎ একটি বেশি দুধ দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্য রয়েছে, চারটি বাট চার জায়গায় দূরত্ব থাকবে, লম্বাটে বাট থাকবে এবং ওলানের ঝুলটা বেশ থাকবে এবং রগগুলো কিন্তু ভাসা ভাসা থাকবে, চামড়াটা পাতলা হবে, এই যে চামড়াটা পাতলা হবে, পেছন সাইডটা চ্যাপটা হবে, এটা প্রশস্ত হতে হবে, সামন সাইডটা ঢালু হবে।
পাতলা।
তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন আসলে সেটা হবে ভালো মানের গাভী। তো চলুন আমরা হাটের ভেতরে আরো গাভী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাদার মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আসলে যেহেতু বৃষ্টি হচ্ছে, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, তার মাঝেও কিন্তু আমি থেমে নেই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আসলে যেহেতু আপনারা অনেকেই ওদের আগ্রহে বসে থাকেন যে জহুরুল ভাই কখন ভিডিও ছাড়বে। অনেকে কিন্তু ফোন করেন যে আজকে ভিডিও পেলাম না, আসলে এরকম কিন্তু অনেকেই বলেন। তো সেজন্য আমি আর বসে থাকতে পারি না। আপনাদের ভালোবাসায় আমার কাজের অনুপ্রেরণা বেড়ে গেছে। আসলে আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো এগুলো কিন্তু দেশি গাভী, এগুলো গাব গাভী। আমরা জানবো এই গাভীটির দরদাম কেমন চায়। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি দরদাম কেমন চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথম যে গাভীটি কয় মাস গাভ?
ওটা আছে চার মাস, ছয় দাঁত।
চার মাস। কয় দাঁত বয়স? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছে?
ওটা আছে তাই পঁচাত্তর,
বিক্রি হবে কেমন দামে?
বিক্রি ও পঁয়ষট্টি।
দর্শক, এই যে এই পাশটাতে ওনার আরেকটি লাল গাভী দেখতে পাচ্ছেন, বেশ লাল টকটকা গাভী। এটা কয় মাস গাভ?
এটা ছয় মাস।
ছয় মাস। এই লালটার দাম কেমন চাচ্ছেন?
এটা ওই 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 দাম। হ্যাঁ হ্যাঁ সেম।
একই সেম দাম।
এটা হলো বয়স বেশি,
বাজারটা ও আচ্ছা, বাজারটা কেমন আজকে?
বাজার আছে একটু কম।
কমই না?
জি
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধুরা, আপনাদেরকে আসলে তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি যে বাজারটা একটু কম, আপনারা দেখতে পাচ্ছেন হাটটা কিন্তু ফাঁকা, ক্রেতার সংখ্যা কম, সেই কারণেই হয়তো একটু দামটা কম ওনারা যেটি আমাদেরকে জানাচ্ছেন। এই পাশে একটি সাইওয়াল গাভী দেখতে পাচ্ছেন। এই যে সাইওয়াল একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আহ কাদাও জমেছে, বেশ কাদা জমেছে। আপনাদের এই কাদার ভেতরে একটু আমি যাব। সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, এই গাভীটির একটু তথ্য নেব। দর্শক, এটা কিন্তু সাইওয়ালের গাভী, গাব গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
গাভীটি তো সাইওয়াল না?
সাইবাল চার দাঁত, ছয় মাস পার আছে।
কয় দাঁত বয়স? চার দাঁত। গাব কয় মাস? ছয় মাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাইতেছি পনেরো বিশ,
পনেরো বিশ। নিয়ত কেমন বিক্রি?
দশ, দশ পাঁচ,
দশ পাঁচ।
এক লাখ দশ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এই গাভীটি কেমন দাম হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন যে একশো পাঁচ দশ হলে উনি বিক্রি করবেন। তো গাভীটি কিন্তু খুবই ভালো মানের গাভী। আপনাদের কেমন লেগেছে গাভীটি, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। দর্শক, এ পাশটাতে একটি গাভী দেখতে পাচ্ছেন কালো। আমরা এই ক্রস কালো গাভীটির একটু তথ্য জানবো, আসলে এটা গাব রয়েছে কিনা না খালি গরু, আমরা সে তথ্য জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো যে গাভীটি কেমন দামে উনি বিক্রি করবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যারা খামার করতে চান তারা খালি গাভী দিয়েও শুরু করতে পারেন, এমনকি গাব গরু দ্বারাও কিন্তু খামার করতে পারেন। যদি গাব গরু দিয়ে খামার করেন তাহলে অবশ্যই হাটে এসে চেক দিয়ে তারপরে সেই গরুগুলো আপনারা ক্রয় করবেন। আর যেগুলো খালি গরু এগুলোকে নিয়ে আপনারা ভালোভাবে চিকিৎসা দিয়ে এগুলোকে হিটে নিয়ে এসে তারপরে এগুলোকে ইনসেমিনেশন করবেন। এগুলো যখন গাব হবে, যখন ফুল গাব হবে, তখন কিন্তু এগুলোর অ্যামাউন্টটা অনেক বেশি হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ ভালো আছে।
গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে?
না গাব নেই।
গাব নেই না?
না।
দাম কেমন চাচ্ছে?
তা আমি এক লাখ বিশ হাজার চাই ভাই।
এক লক্ষ বিশ। একটা আড়ে গরুর দাম, ষাঁড় গরুর দাম তো এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। ষাঁড় গরুর সাথে এটা ভাই মাংস বেশি আছে যে।
তাই? আচ্ছা, কেমন দাম হলে বিক্রি হবে?
ভাই এক লাখ দশ হলে বিক্রি হবে।
লাখ ভেঙে হবে না?
না না না,
বাজারটা কেমন আছে?
বাজার একবার খুব খারাপ ভাই, খুব খারাপ।
খুবই খারাপ। কয়টি গরু নিয়ে আসছিলেন?
উঠেছিলাম চারটি।
চারটি। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, এই গরুটি কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। এ পাশটাতে কিন্তু অসংখ্য ক্রেতা রয়েছে, কোথা থেকে এসেছেন আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ভাই বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে আসছেন। কয়টি গরু কিনছেন?
গরু পাঁচটা কিনা হচ্ছে।
পাঁচটা কিনছেন। বাজারটা কেমন আছে?
বাজার আছে মোটামুটি, বেশি কমও নয়, বেশি বেশিও নয়।
অর্থাৎ মিডিয়াম, কেনার জন্য ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটি কেমন দরদাম দিলেন আপনি? যেহেতু দেখলেন, আমি দেখলাম
আমরা বিরানব্বই তিরানব্বই করছি।
বিরানব্বই তিরানব্বই বলছেন। উনি লাস্ট আপনাদের কাছ থেকে কত চাইছে?
আমাদের কাছ থেকে তিনি এক লাখ বিশ আছে।
এক লাখ বিশ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, প্রচন্ড রোদ উঠেছে, আসলে সেই জন্য এই গরুগুলোকে একটু ছায় নিয়ে এসেছে, যেহেতু এই গরুগুলোকে অনেক গরম লাগে, তো সেই জন্য ওনারা ছায় নিয়ে এসেছেন। আসলে আপনারা ক্যামেরায় হয়তো একটু ছায়া ছায়া ভাব দেখতেছেন, তো তারপর আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
এই আমার কানি হচ্ছে নয়া নয়া জোয়ান।
নয়া, অর্থাৎ জুয়ান। গাব আছে?
হ্যাঁ দেড় মাসে গাব আছে।
দেড় মাস গাব। দেড় মাসে গাব তো চেক হয় না।
হ্যাঁ রে হ্যাঁ রে, আমার পালের করে তো আমি তো কিনা না, আমার পালের করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার পালে আরো কয়টি গরু রয়েছে?
আরো আরো মনে করেন যে নয়টা আছে আর।
আরো নয়টা রয়েছে।
হ্যাঁ নয়টা আছে।
আচ্ছা, গাভীটি দুধ কয় লিটার দেয়?
দুধ এটা মনে করেন যখন যখন বিয়ায় সকালে বানাই মনে করেন দশ কেজি, এই দুইটা থেকে বানাবে ফের আট আট কেজি।
অনেক দুধ হয়।
হ্যাঁ দুধ হয়।
এখন কয় লিটার দুধ আছে?
এখন বর্তমান তিন কেজি চার কেজি দুধ আছে।
তিন কেজি চার কেজি।
হ্যাঁ দাম চাচ্ছি এক লাখ তিরিশ হাজার।
দাম কেমন চাচ্ছ? এক লাখ তিরিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
হয় কেউ একশো কয়, কেউ কম কয়, হ্যাঁ ব্যাংকে বলে।
একশো ভেঙ্গেও বলে না? আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে যে বিশ হাজার হইলে আর কি দিয়ে দেবো।
বিশ হাজার হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। উনি যে তথ্য আমাদেরকে দিলেন, গাভীটির আঠারো লিটার দুধ হয়, সকালে দশ লিটার, বিকালে আট লিটার। তো গাভীটি এক মাস পনেরো দিন গাব রয়েছে। যেহেতু এক মাস পনেরো দিনের গাব গাভী চেক হয় না, পঁয়তাল্লিশ দিন আসলে ওইভাবে চেক হয় না, তো সেটা বাদে কিন্তু এটা এখন খালি গাভী হিসেবেই বেচা কিনা হবে। যদি চেক হতো তখন সেটা শিওর ছিল যে গরুটি গাব। তো সব মিলে গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভরতখালী হাটে আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাব গাভী, খালি গাভী, সাইওয়াল গাভী এগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।